মাতৃদুগ্ধ বিক্রি নিষিদ্ধ করল কম্বোডিয়া। কম্বোডিয়ায় অনেক নারী বিতর্কিত ব্যবসা মাতৃদুগ্ধ বিক্রির সাথে জড়িত বিষয়ে গণমাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশের পর মঙ্গলবার দেশটিতে এই ব্যবসা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দরিদ্র অনেক মা উপায়ন্তর না পেয়ে এই মাতৃদুগ্ধ বিক্রি করেছেন। আর এই সুযোগকে কাজে লাগিয়ে মুনাফার বাজার খুলেছে কিছু প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের অ্যাম্বোরসিয়া ল্যাবস নামের একটি প্রতিষ্ঠান কম্বোডিয়া থেকে মায়ের দুধ আমদানির পর পাস্তুরিত করে বিভিন্ন স্থানে সরবরাহ করে থাকে বলেও জানানো হয়। বিষয়টি আমলে নিয়ে কম্বোডিয়ার মন্ত্রিসভা মঙ্গলবার স্বাস্থ্য মন্ত্রণালয়কে ওই ওষুধ ওই দুধ রপ্তানি প্রক্রিয়া বন্ধ করতে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি এক চিঠিতে বলা হয়, কম্বোডিয়ার গরিব দেশ এবং এখানকার জীবনযাত্রা খুব কঠিন হলেও অবস্থা এতটা খারাপ হয়নি যে মায়ের দুধ বিক্রি করতে হবে। এ ব্যাপারে সমালোচকরা বলেছেন, মায়ের দুধ বিক্রি করার এ প্রবণতা তার নিজ সন্তানকে দুগ্ধ পানে বঞ্চিত করা হচ্ছে, আর এ কারণে নবজাতক শিশু পরিপূর্ণ বিকাশ হচ্ছে না। এছাড়া ইউনিসেফ নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়ে বলেছে, এ ব্যবসা নিপীড়নমূলক। মায়ের দুধ বাড়তি রয়ে গেলে সেটা কম্বোডিয়ার অপুষ্টি শিশুদের কল্যাণে কাজে লাগানো উচিত। Latest B D news dot com. আমার এই চ্যানেল হতে আপনারা যদি LATEST NEWS পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন।